বসুন দিদি। হ্যাঁ তো বলি, মেয়ে আমাদের খুব পছন্দ হয়েছে। তাহলে যদি দেনা পাওনার কথাটা একটু বলে দিতেন তাহলে ভালো হতো। হ্যাঁ দেখুন দিদি, আপনাকে কিন্তু 2 লাখ টাকা লাগবে আর মেয়েকে সাজিয়ে দিতে হবে। দিদি আমাদের অবস্থাটা তো আপনি বুঝতেই পারছেন, এতগুলো টাকা। না, 2 লাখ টাকার কম তো আমি করতে পারবো না, কারণ আমার ছেলের জন্য যেরকম ধরনের সম্বন্ধ আসে 4 লাখ 5 লাখ 10 লাখ টাকা অবধি ওরা দিচ্ছে। হ্যাঁ সেখানে আমি তো এত কম বললাম আপনাকে, যেহেতু আমার ছেলে আপনার মেয়েকে নিজে পছন্দ করেছে। আর এটা যদি না দিতে পারেন তাহলে থাক সম্বন্ধটা। না না দিদি, আপনারা যা যা চেয়েছেন সব দেওয়া হবে। ঠিক আছে, তাই দেওয়া হবে।
আমার জন্য কত কষ্ট করতে হচ্ছে মা বাবাকে। সত্যি তো এত টাকা কোথায় পাবে ওরা? বড়লোক বাড়িতে বিয়ে দেবে আর টাকা দেবে না।
আচ্ছা তাহলে আজকের মতো আসি, বিয়ের দিন দেখা হবে। ঠিক আছে। এতগুলো টাকা পণ চাইলো, কোথা থেকে যে দেবো এতগুলো টাকা? আর না দিলে আমার মেয়েটাও সুখে থাকবে না। হ্যালো মা, কেমন আছো? আমরা ভালো আছি। আমিও ভালো আছি। হ্যাঁ তোর দেওরের পরশু বিয়ে, আমরা যাচ্ছি। বলছিলাম কি মা, তুমি তো জানো আমার শ্বশুর বাড়ির লোক কেমন। ও হ্যাঁ তো, তোর বাবার দেখ একটা কাজ পড়ে গেছে পরশুদিন, আমার মনেই নেই। এত ভোলা মন হয়েছে না, বয়স হচ্ছে তো বল। আমরা যেতে পারবো না রে। মা মা কেটে দিল ফোনটা। আমি জানি মা বুঝতে পেরেছে, তাই মা মিথ্যে কথা বললো যে বাবার কাজ আছে।
মানুষ কেন এত নিষ্ঠুর? গরিব বলে কি তার কোনো সম্মান নেই? গরিব বলে কি তার বাড়িতেও কোনো জায়গা নেই?